এই আজকে মেটে চচ্চড়ি হবে, কেটে ধুয়ে রেখে দেওয়া আছে। আর এই যে সব পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো সব কাটা, আলু সব কাটা, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখে দিয়েছি মেটে চচ্চড়ির জন্যে। এই যে আলু, এই পেঁয়াজ কচু কুচি, রসুন কুচি আর লঙ্কা, টমেটো, মেটেগুলোকে কেটে কেটে টুকরো করে রেখে দিয়েছি। এই কড়াই বসালাম, এই কড়াইতে তেল দিচ্ছি, আলুগুলো ভাজবো। একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। আলুটা প্রায় ভাজা হয়ে আসছে, এবার উঠিয়ে নেব। এই আলুগুলো তোলা হচ্ছে। ফোড়নে তেজপাতা দিলাম, লঙ্কা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, এই পেঁয়াজ দিলাম, পেঁয়াজ রসুন একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হচ্ছে, এখন একটু হলুদ দিব, একটু লবণ দিব আর শুকনো লঙ্কার গুঁড়ো দিব। এই যে হলুদ দিলাম, শুকনো লঙ্কা দিলাম গুঁড়ো। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, পুরো লাল লাল হয়ে গেছে। ভালো করে ভেজে এরপরে মেটেগুলো দিয়ে দিব। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, এইবার মেটেগুলোকে দিয়ে দিব। এই মেটেগুলোকে দিয়ে দিলাম।
ভালো করে নাড়িয়ে পুরো গা মাখা গা মাখা করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিলাম, তারপরে সামান্য একটু টেস্ট করার জন্যে চিনি দিয়ে দিব। এই সামান্য একটু চিনি দিলাম টেস্ট হওয়ার জন্যে। ভালো করে নাড়িয়ে নিচ্ছি, পুরো মশলাগুলো যেন মেটের গায়ে গায়ে লেগে যায়, এইভাবেই ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেছে, এবারে একটু টমেটো দিয়ে দিব, একটা ছোট টমেটো। এই যে টমেটো দিয়ে দিচ্ছি, একটা ছোট টমেটো গোট গোট করে কেটে দিয়ে দিলাম। এবার চর্বিগুলো দিয়ে দিলাম। একটু চর্বি না দিলে টেস্টটা আসে না, তাই মেটে চচ্চড়ি করার সময় অল্প চর্বি অবশ্যই দিবেন। এই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে ঢেকে দিব। এই যে কষানো হয়ে গেছে, এবার সামান্য উষ্ণ একটু জল দিয়ে ঢেকে দেব। এই যে জল দিয়ে দিয়েছি, ফুটছে, এবার একটু ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা কালারটা মোটামুটি প্রায় হয়ে আসছে, আর একটু সিদ্ধ করে নামিয়ে দেব। এই যে হয়ে এসছে, এবার সামান্য একটু গরম মশলা দিয়ে নামাবো। সামান্য একটু গরম মশলা দিলাম, এবার নামাবো। এই যে মেটে চচ্চড়ি রেডি।